আজকের রেসিপি ফুলকপির সন্দেশ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কোনো ভুল নেই, ফুলকপির সন্দেশ। তবে হ্যাঁ, আপনি তৈরি করে কাউকে খাওয়ালে বলে না দিলে সে বুঝবে না যে এটা ছানার নয়, ফুলকপির সন্দেশ। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আমি যখন প্রথমবার জানলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের পছন্দের একটি খাবার ফুলকপির সন্দেশ, আমিও একটু অবাক হয়েছিলাম। তারপর যখন বাড়িতে এটা তৈরি করলাম এবং সকলে খেয়ে আমার খুব প্রশংসা করলো আর আমার নিজেরও খুব ভালো লাগলো সন্দেশটা খেয়ে, তখন ভাবলাম আপনাদের সাথে শেয়ার করতেই হয়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে অল অপশানটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফুলকপির সন্দেশ তৈরি করার জন্য আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ফুলকপিটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলোকে ভালো করে গ্রেট করে নেব। ফুলকপির টুকরোগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি পরবর্তী পর্যায়ে চলে যাব। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে। আপনারা চাইলে এখানে দারচিনি, তেজপাতাও দিতে পারেন। আমার পার্সোনালি এলাচের গন্ধটাই বেশি ভালো লাগে, তাই আমি এখানে শুধু এলাচটাই দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা এই ফুলকপি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে দিয়ে একটু সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে গ্রেট করে রাখা ফুলকপিগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ফুলকপিতে যাতে কালার না আসে, এই কারণেই গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়ে রাখতে হবে। এইভাবে ভেজে নিলে কী হবে, ফুলকপিতেও কোনো কালার আসবে না আর ফুলকপির কাঁচা গন্ধটা চলে যাবে। লো টু মিডিয়াম হিটে আমি এই ফুলকপিগুলোকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ চিনি। তবে চিনিটা অবশ্যই আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে ব্যবহার করবেন। আমি এখানে যে মিষ্টিটা দিয়েছি সেটা একদম পারফেক্ট। এবার চিনিটা দিয়েও আমি ফুলকপিটাকে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিনিটা গলে জল বেরিয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব এক কাপ দুধ। তবে এই এক কাপ দুধটা আমি একবারে দেব না, প্রথমে আমি খানিকটা দুধ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ওয়ান ফোর্থ কাপ মতো দুধ আমি রেখে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে, মানে মিডিয়ামে দিয়ে এটাকে সামান্য ফুটিয়ে নেব। মিডিয়াম হিটে আমি এই ফুলকপি আর দুধের মিশ্রণটা দু মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা বেশ ফুটে উঠেছে। এবার আমি যে বাকি দুধটা রেখেছিলাম সেই দুধটাও দিয়ে দিলাম, মানে পুরো এক কাপ দুধই আমি এখানে ব্যবহার করলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ফুলকপির মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা আবার লোতে করে দিলাম। এখানে দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে এখানে কোনো দলা পাকিয়ে না থাকে। আর এই কাজটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করতে হবে, না হলে কিন্তু ঠিকভাবে মিশবে না দুধটা। গুঁড়ো দুধের সাথেও আমি এই কফির মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে কনডেন্সড মিল্কও ব্যবহার করতে পারেন। এইবার আমি এখানে দিয়ে দেব এই দুই টেবিল চামচ মতো কোরানো নারকেল। তবে নারকেলটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নারকেলটা বাদ দিয়েও দিতে পারেন। এবার নারকেলের সাথেও আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে দুধে ভিজিয়ে রাখা কেশর আর সামান্য ইয়েলো ফুড কালার। এই এটা দিলে কি হবে, এটা দেখতেও যেমন সুন্দর হবে আর কেশর দেওয়ার জন্য এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে এই ইয়েলো ফুড কালারটা কিন্তু অ্যাভয়েড করতেই পারেন। কেশর আর ফুড কালারটা দেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে। এইবার আমি এখানে যে দুটো এলাচ দিয়েছিলাম সেই এলাচগুলোকে তুলে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই কিন্তু বাড়িতে এরকম সন্দেশ তৈরি করে নেওয়া যায়, যেটা খেলে কেউ বুঝবে না যেটা ফুলকপির সন্দেশ। মিশ্রণটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার এটাকে নামিয়ে আমি সেট করে নেব। এই প্লেটটার মধ্যে আমি সন্দেশটাকে সেট করব, সেই কারণে আমি এখানে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। এতে কি হবে, এই সন্দেশগুলো আমাদের তুলতে সুবিধা হবে। এবার এই ঘি মাখানো প্লেটের ওপরে আমি এই ফুলকপির মিশ্রণটাকে ঢেলে দিলাম। এবার এই মিশ্রণটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে এই থালার মধ্যে সেট করে নেব। ফুলকপির মিশ্রণটা আমি এই প্লেটের মধ্যে ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি এর ওপর দিয়ে কিছু কেশর আর কাজু দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসও দিতে পারেন বা কিছু না দিলেও কিন্তু কোনো কিছু যায় আসবে না। এবার এটাকে আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তাহলে দু ঘন্টা পর ফিরে আসছি। দু ঘন্টা পর ফিরে আসলাম। আপনারা চাইলে দু ঘন্টার বেশিও রাখতে পারেন, আমি কিন্তু এটা দু ঘন্টাই রেখেছিলাম। দু ঘন্টাতেই দেখুন এটা বেশ ভালো করে কিন্তু সেট হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নেব। প্রথমে আমি এর পাশগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই কিন্তু বাড়িতে এরকম মজাদার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন বাজারে অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে, তাই আপনারা কিন্তু সহজেই এটা বানিয়ে সকলকে চমকে দিতে পারেন। ফুলকপির সন্দেশ পরিবেশনের জন্য একদম তৈরি। আমি আপনাদের একটা সন্দেশ তুলে দেখাচ্ছি যে এটা কতটা নরম আর সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।